নমস্কার বন্ধুরা, রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, রাজ্যের প্রতিটি ডিস্ট্রিক্টের প্রতিটি পৌরসভাতে নিয়োগ চলছে, যেখানে মহিলা স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ করা হচ্ছে এবং মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় শুধুমাত্র মিনিমাম মাধ্যমিক পাস করা থাকলেই তোমরা সেখানে কিন্তু আবেদন করতে পারবে। বিভিন্ন পৌরসভায় নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন রকম ভ্যাকান্সি রয়েছে, পৌরসভা ওয়াইজ এখানে শূন্যপদ কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তোমাদের জানার দরকার রয়েছে। তাই তোমাদের প্রথমে অনুরোধ করব ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের বলে রাখছি, তোমাদের যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে অনারি হেলথ ওয়ার্কার। এবং এর আগে আমি তোমাদের বেশ কয়েকটি ডিস্ট্রিক্টের এই নোটিফিকেশনগুলি দিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে, এবং প্রায় প্রতিটি জেলাতেই কিন্তু এই এবং প্রতিটি পৌরসভাতে কিন্তু নিয়োগ চলছে এবং বাকি যে জেলাগুলি, ডিস্ট্রিক্টগুলি অর্থাৎ পৌরসভাগুলি রয়েছে সেগুলোর আপডেট আজকে আমি তোমাদের দিয়ে দিব। এবং সেই সঙ্গে তোমরা যারা এখনও আবেদন করোনি তোমাদেরকেও কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য বলবো। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে এ ধরনের চাকরির আপডেট তোমরা খুব সহজেই কিন্তু সবার আগে পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে রাখছি যে রাজ্যের যে বিভিন্ন পৌরসভাতে যে অনারি হেলথ ওয়ার্কার পদে নিয়োগ করা হচ্ছে, এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি রয়েছে অর্থাৎ মানদণ্ডগুলি রয়েছে সেগুলো কিন্তু প্রতিটি ডিস্ট্রিক্টের প্রতিটি পৌরসভার ক্ষেত্রে কিন্তু একই রয়েছে এবং অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু প্রায় একই রয়েছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের প্রথমেই বলছি, প্রতিটি ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটের ক্ষেত্রে, প্রতিটি পৌরসভার ক্যান্ডিডেটের ক্ষেত্রে আমি বলছি যে ফর্ম কীভাবে ফিল আপ করবে এবং কী কী যোগ্যতা লাগবে এটি তোমরা আগে শুনে নাও। তারপরে তোমাদের নিজ নিজ এলাকার ফর্মগুলি তোমরা কীভাবে ডাউনলোড করবে, কিভাবে তোমরা সেই তথ্যগুলি পাবে আমি তোমাদের বলে বলে দেবো। তো প্রথমেই তোমরা দেখে নাও যে তোমরা ফর্মটি কিভাবে ফিল আপ করবে। প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম, ডান সাইডে দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটি কিন্তু তোমরা রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের কিন্তু ফটো কিন্তু তোমরা লাগিয়ে দিবে। এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের কিন্তু নাম ক্যাপিটাল অক্ষরে কিন্তু লিখবে, ফার্স্ট নেমের জায়গায় তোমাদের ফার্স্ট নেম অর্থাৎ তোমাদের নামটি লিখবে। মিডিল নেম যদি কোনো রকম থাকে সেক্ষেত্রে মিডিল নেমের ঘরে মিডিল নেম লিখবে, না থাকলে লিখবে না। এবং তোমাদের পদবি অর্থাৎ সার নেম তোমরা সার নেমের জায়গায় কিন্তু লিখবে। এবং তারপরে তোমাদের গার্জিয়ান কে রয়েছে, ফাদার্স না হাজব্যান্ড রয়েছে, এই যে দু নম্বর অংশটি দেখতে পাচ্ছ এই ঘরে কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের ডেট অফ বার্থ অর্থাৎ তোমাদের জন্মের তারিখ কিন্তু তোমরা দিয়ে দিবে। তোমাদের মাধ্যমিকে অ্যাডমিট বা তোমাদের বার্থ সার্টিফিকেটের ডকুমেন্ট অনুযায়ী তোমাদের এখানে কি রয়েছে সেই কিন্তু তথ্য তোমরা কিন্তু এখানে দিয়ে দিবে, তোমাদের ডেট অফ বার্থ এবং সেই ডেট অফ বার্থ অনুযায়ী তোমাদের বয়স এখানে কত হচ্ছে এবং মাস কত হচ্ছে সেটি কিন্তু তোমরা এই ঘরগুলিতে কিন্তু মেনশন করে দিবে।
তারপরে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস কিন্তু তোমাদের দিতে হবে, ম্যারেড না ডিভোর্স না উইডো, এই সমস্ত বিষয়গুলি ঘরে কিন্তু তোমাদের টিকমার্ক কিন্তু করে দিবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান তোমরা দিয়ে দিবে। এরপরে তোমাদের কিন্তু অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় তোমাদের কিন্তু তোমরা কোথায় বসবাস করো সেই অ্যাড্রেসটি কিন্তু তোমরা তোমাদের post office, town, municipality, district, state, pin code, ward নং, এই সমস্ত তথ্যগুলি কিন্তু তোমরা পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছ এই সমস্ত জায়গাগুলো কিন্তু অ্যাড্রেস দিয়ে দিবে। তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কিন্তু মোবাইল নম্বর কিন্তু সঠিক মোবাইল নম্বর তোমরা এখানে দিয়ে দিবে, কেননা পরবর্তীতে তোমাদের মোবাইল নম্বরে কিন্তু মেসেজ বা অন্যান্য তথ্য তোমরা পরীক্ষা সম্পর্কিত বিষয়গুলি কিন্তু মোবাইল নম্বরের মাধ্যমে অর্থাৎ মোবাইলের মাধ্যমে কিন্তু জানতে পারবে। ইমেল আইডি থাকলে তোমরা ইমেল আইডিও দিয়ে দিবে। এরপরে তোমরা কিন্তু যে একাডেমিক কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যা তোমাদের রয়েছে সেটি কিন্তু তোমরা এই যে বক্সটি দেখতে পাচ্ছ এই বক্সে কিন্তু তোমাদের মেনশন করে কিন্তু দিতে হবে। এই বক্সের মাধ্যমে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা প্রথমে দিয়ে দিবে এবং তোমাদের মধ্যে যদি মাধ্যমিকের থেকেও যদি তোমাদের বেশি শিক্ষাগত যোগ্যতা থাকে সেগুলো কিন্তু তোমরা কিন্তু এই সমস্ত যে ঘরগুলি রয়েছে এখানে কিন্তু তোমরা মেনশন করে কিন্তু দিবে। অর্থাৎ তোমাদের স্কুল ও বোর্ডের নাম এই ঘরে দিয়ে দিবে। তারপর তোমাদের তোমাদের ডিগ্রি অর্থাৎ ডিপ্লোমা কী রয়েছে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক না কী রয়েছে এগুলো দিয়ে দিবে। কত সালে তোমরা পাশ করেছো, কত সময়ের কোর্স ছিল, পার্সেন্টেজ অফ মার্কস অর্থাৎ কত শতাংশ নম্বর পেয়েছো, এই সমস্ত জায়গাগুলি কিন্তু তোমরা দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমরা এই সমস্ত বিষয়গুলি কিন্তু দিয়ে দিবে এবং এক্সট্রা কোনো রকম যদি তোমাদের অ্যাক্টিভিটিস অর্থাৎ কাজ এর যদি কোনো রকম যদি তোমাদের দক্ষতা বা যদি এক্সপিরিয়েন্স থাকে সেগুলো তোমরা এখানে মেনশন করে দিবে। তারপরে তোমরা এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা, হিন্দি, ইংলিশ কোন তোমরা কোন কোন ল্যাঙ্গুয়েজগুলি জানো সেগুলো তোমরা এখানে লিখে তোমরা কিন্তু এখানে রিটেনের জায়গায় রিটেন, রিড এবং স্পিক অর্থাৎ তোমরা বলতে, লিখতে এবং তোমরা যে পড়তে জানো সেগুলো তোমরা লিখে দিবে। অর্থাৎ বাংলা যদি শুধুমাত্র পারো শুধু বাংলায় লিখে দেবে, ইংলিশ পারলে ইংলিশও তোমরা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু লিখে দিবে। এরপরে তোমরা এখানে দেখতেই পারছো যে তোমরা যে সমস্ত ডকুমেন্টগুলি দিতে হবে এই পাশে তোমরা কিন্তু টিকমার্ক বা ইয়েস লিখে দিয়ে দিবে। তোমাদের প্রুফ এজ অর্থাৎ বয়সের প্রমাণপত্র হিসেবে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেটের জেরক্স তোমরা দিয়ে দিবে। প্রুফ অফ রেসিডেন্স অর্থাৎ তোমাদের বসবাসের প্রমাণপত্র হিসেবে তোমার আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ডের মধ্যে যে কোনো একটি তোমরা দিয়ে দিবে। কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে তারা কাস্ট সার্টিফিকেট দিবে।
এই সমস্ত বিষয়গুলি কিন্তু তোমরা দিবে। এবং তোমাদের এখানে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের তোমরা যারা আবেদন করতে পারবে তাদের মধ্যে হচ্ছে তোমরা যারা বিবাহিত রয়েছে অর্থাৎ ম্যারেড যারা রয়েছে এবং যারা বিধবা রয়েছে এবং যারা ডিভোর্সি রয়েছে অর্থাৎ আইনতভাবে বিবাহ বিচ্ছিন্ন যারা রয়েছে, এই তিন ক্যাটাগরির মহিলারাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং সেই জন্যে তোমাদের এখানে আবেদন করার জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, অর্থাৎ তোমরা বিবাহিত হলে তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড বা আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো রয়েছে সেখানে যদি তোমাদের গার্জিয়ানের নাম হিসাবে তোমাদের হাজব্যান্ডের নাম যদি থাকে সেক্ষেত্রে সেই ডকুমেন্ট দিয়ে তোমরা আবেদন করতে পারছো। যদি তোমাদের ডকুমেন্টে তোমাদের হাজব্যান্ডের নাম না থাকে বিবাহিতদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে বিবাহের যে ম্যারেজ যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু তোমাদের দিতে হবে। তো যাদের ডকুমেন্টে স্বামীর নাম নেই তাদের ক্ষেত্রেই ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে, যাদের ডকুমেন্টে স্বামীর নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু লাগবে না। এবং যারা বিধবা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু স্বামীর ডেথ সার্টিফিকেট লাগবে এবং যারা বিবাহ বিচ্ছিন্ন রয়েছে তাদের কিন্তু বিবাহ বিচ্ছিন্নতা ডিভোর্সের যে সার্টিফিকেট বা ডকুমেন্ট হয় সেটি কিন্তু লাগবে। এই সমস্ত ডকুমেন্টগুলি থাকলেই তোমরা কিন্তু সফলভাবে এখানে আবেদন করতে পারবে। এবং শেষের দিকে কিন্তু তোমরা এই ফর্মে তোমাদের ডেট, প্লেস এগুলো কিন্তু লিখে দিবে এবং তোমরা কিন্তু সিগনেচার করবে। এই ফর্মটি তোমরা কিন্তু এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট করে নিবে। তোমাদের নিজ নিজ এলাকার ফর্মগুলি তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটি কিন্তু তোমাদের আমি বলে দিব। তো তোমাদের একবার এখানে বলে দিচ্ছি, এখানে আবেদন করার জন্য বয়সের কি মানদণ্ড রয়েছে। এখানে কিন্তু বয়স থাকতে হবে তোমাদের, আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, যারা এসসি, এসটি, ওবিসি এবং ওবিসি এ এবং বি ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এছাড়া যারা জেনারেল ক্যাটাগরির মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। এবং যারা এসসি, এসটি, ওবিসি এবং এবি আমি অলরেডি তোমাদের বললাম, তারা তোমাদের বাইশ বছর হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু মাধ্যমিক পাস। এবং এই যে ফর্মটি তোমাদের আমি দেখাচ্ছি এটি হচ্ছে বর্ধমান মিউনিসিপ্যালিটির, প্রতিটি মিউনিসিপ্যালিটি অর্থাৎ প্রতিটি ডিস্ট্রিক্টের পৌরসভার আলাদা আলাদা ফর্ম এবং নোটিফিকেশন বের হয়েছে। একটি নোটিশের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম এবং বাকি নোটিশগুলি তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটি তোমাদের এখন আমি দেখিয়ে দিব। তো তার আগে তোমাদের বলে রাখছি, বর্ধমান মিউনিসিপ্যালিটির যে নোটিশটি বের হয়েছে আবেদনের, এখানে কিন্তু আবেদন করার কিন্তু যে লাস্ট ডেট রয়েছে সেটিও আমি তোমাদের বলে দিচ্ছি। আবেদন কিন্তু জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে, এখানে কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের। বন্ধুরা, এখন দেখিয়ে দিব তোমাদের নিজ নিজ এলাকার যে ফর্মগুলি রয়েছে সেগুলি তোমরা কীভাবে ডাউনলোড করবে। প্রায় প্রতিটি তেইশ জেলা থেকেই কিন্তু বিভিন্ন পৌরসভায় কিন্তু নিয়োগ কিন্তু শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমাদের এখানে বলে রাখি, রাজ্যের তেইশ জেলার বিভিন্ন পৌরসভার নোটিশগুলি যদি আমি একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তাই তোমাদের বলে রাখি, তোমরা অনেক জায়গা থেকে কিন্তু কমেন্ট করছো, আমি এর আগে কিন্তু আলাদা আলাদা করে বিভিন্ন ডিস্ট্রিক্টের পৌরসভার ভিডিও দিয়ে দিয়েছি। তো আজকে তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে নিজের এলাকার নোটিফিকেশন অর্থাৎ ফর্ম ফিল আপের যে ফর্ম রয়েছে বা এই যে নিয়োগের যে বিজ্ঞপ্তি রয়েছে সেগুলি তোমরা কিভাবে ডাউনলোড করবে। তোমাদের উদাহরণ উদাহরণ অনুসারে আমি তোমাদের এখানে Cooch Behar municipality official website Google Chrome ব্রাউজারে এসে লিখছি এবং এ লিখে সার্চ দিচ্ছি। তোমরা তোমাদের নিজ নিজ যে মিউনিসিপ্যালিটি রয়েছে বা ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম অর্থাৎ এভাবেই লিখবে, তোমাদের ডিস্ট্রিক্টের নাম বা মিউনিসিপ্যালিটির নাম লিখে লিখবে অফিসিয়াল ওয়েবসাইট, তারপরে সার্চ অপশানে ক্লিক করবে এবং ক্লিক করলেই পরবর্তী কিন্তু পেজ খুলে যাবে। এবং দেখতে পাচ্ছ যে মিউনিসিপ্যালিটি, এখানে যদি তোমরা ক্লিক করো বা তোমরা রিক্রুটমেন্ট অপশনে যদি গিয়ে ক্লিক করো তাহলেই তোমাদের এখানে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা নিচে কিন্তু একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবে বিভিন্ন যে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। এই যে অনারি হেলথ ওয়ার্কারের যে নোটিশটি কুচবিহার মিউনিসিপ্যালিটির তরফ থেকে যে বের হয়েছে সেটিও কিন্তু এখানে রয়েছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা কিন্তু একটু স্ক্রল করলে কিন্তু এখানে দেখতে পারবে। দেখতেই পারছো কুচবিহার মিউনিসিপ্যালিটি, এখানে দেখতেই পাচ্ছ অনারি হেলথ ওয়ার্কারের কিন্তু একটি বিজ্ঞপ্তি কিন্তু তোমরা এখানে দেখতে পারছো। এই যে এখানে কিন্তু একটি বিজ্ঞপ্তি বের হয়েছে, একটি স্ক্রল করলে এখানে যে দেখতে পাবে ভিউ, এখানে যে পিডিএফ এর যে একটি সিম্বল দেখতে পাচ্ছ, এই অপশনে তোমরা ক্লিক করলে কিন্তু তোমাদের ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ তোমরা তোমাদের নিজ এলাকার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট বা মিউনিসিপ্যালিটির অফিসিয়াল ওয়েবসাইট গুগল ক্রোম ব্রাউজারে লিখে এইভাবে তোমরা রিক্রুটমেন্ট অপশনে গিয়ে কিন্তু তোমরা এখানে ডাউনলোড করতে পারবে। এই দেখছো কুচবিহার ডিস্ট্রিক্টের অনারি হেলথ ওয়ার্কারের নোটিফিকেশন, যেখানে কিন্তু সমস্ত eligible criteria, form fill up পদ্ধতি সমস্ত কিছু কিন্তু এক রয়েছে। এবং এখানে আবেদন করার লাস্ট ডেট কতই রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, তোমাদের আরও একটি ডিস্ট্রিক্টের আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা নিজেরাই বাই করতে পারবে। দেখতে পাচ্ছ খড়গপুর মিউনিসিপ্যালিটি অফিসিয়াল ওয়েবসাইট লিখে আমি সার্চ দিচ্ছি, উদাহরণ অনুসারে অনুসারে তোমাদের দেখাচ্ছি। তোমরা তোমাদের নিজের মিউনিসিপ্যালিটি বা ডিস্ট্রিক্টের নামগুলো লিখে কিন্তু সার্চ করবে। এখানে একটু স্ক্রল করে দেখতে পারবে রিক্রুটমেন্ট, সবসময় অফিসিয়াল ওয়েবসাইট লিখে সার্চ করবে। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করলেই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে খড়গপুর পৌরসভা থেকে যে অনারি হেলথ ওয়ার্কারের যে নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ details advertisement of recruitment of H S W অর্থাৎ অনারি হেলথ ওয়ার্কার। এই যে এখানে প্লাস অপশানে ক্লিক করলেই দেখতে পারে দেখতে পারে ডাউনলোড। তো এক একটি ডিস্ট্রিক্টের এক এক পেজগুলো একটু আলাদা আলাদা রকমের হয়ে থাকে, সবসময় রিক্রুটমেন্ট অপশানে গিয়ে তোমরা কিন্তু এই ফর্মগুলো ডাউনলোড করার চেষ্টা করবে। দেখতে পাচ্ছ office of the Kharagpur municipality, এখানে অনারি হেলথ ওয়ার্কার রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই খড়গপুর পৌরসভার ক্ষেত্রে উনিশটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে ফর্ম ফিল আপ প্রতিটি এখানে বিষয় কিন্তু একই রয়েছে। তো রাজ্যের প্রায় তেইশটি জেলাতেই বিভিন্ন পৌরসভাতে কিন্তু এরকম রিক্রুটমেন্ট চলছে, যেখানে মহিলারাই তোমরা আবেদন করতে পারছো। এবং তোমরা একটি বিষয় মাথায় রাখবে, তোমাদের যে পৌরসভা থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি বার হবে বা বের হবে সেই পৌরসভার বাসিন্দা হলেই তোমরা কিন্তু সেই ভ্যাকান্সির ক্ষেত্রে অর্থাৎ সেই পৌরসভা নিয়োগের ক্ষেত্রে তোমরা কিন্তু সেখানে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের নিচ এলাকার পৌরসভার আবেদনের ক্ষেত্রে তোমরা ওই এলাকায় তোমাদের বসবাস করতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদনযোগ্য। তো প্রায় প্রতিটি পৌরসভাতে এরকম নিয়োগ চলছে, হয়তোবা কিছু দু একটি পৌরসভাতে এখনও শুরু হয়নি, সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, চেষ্টা করব তোমাদের প্রতিটি পৌরসভার আপডেট দেওয়ার জন্য। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, তোমাদের কোনো রকম যদি প্রশ্ন থাকে বা জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। এবং চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু এই ধরনের বিভিন্ন সরকারিমূলক চাকরির আপডেটগুলি তোমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।